প্রবাসীদের জন্য সুখবর, এক লাফে বেড়ে গেল আজকের টাকার রেট। বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রবাস থেকে সঠিক রেটে টাকা দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকার পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকা যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকা পাবেন সাতাশ টাকা ষাট পয়সা ব্যাংকে, আর বিকাশে দিবে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশে দিবে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। সৌদি এক রিয়ালে বাংলাদেশি টাকার মূল্য একত্রিশ টাকা আটানব্বই পয়সা ব্যাংকে, বিকাশ এবং ক্যাশে দিবে একত্রিশ টাকা একত্রিশ পয়সা। মার্কিন এক ডলার একশত একুশ টাকা বিশ পয়সা ব্যাংকে, বিকাশ রেট একশত একুশ টাকা পাঁচ পয়সা, ক্যাশ রেট একশত বিশ টাকা চল্লিশ পয়সা। ইউরোপীয় ইউরো এক ইউরো সমান বাংলাদেশি টাকা একশত তেত্রিশ টাকা সাত পয়সা ব্যাংকে দিবে। ইতালিয়ান এক ইউরো সমান বাংলাদেশি টাকায় টাকা দেবে একশো তেত্রিশ টাকা সাত পয়সা ব্যাংকে, বিকাশ নগদ একশো তেত্রিশ পয়সা সাত পয়সা, ক্যাশে একশত বত্রিশ টাকা চুরাশি পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান বাংলাদেশি টাকার মূল্য একশত সাতান্ন টাকা আটাত্তর পয়সা ব্যাংকে দিবে। বিকাশ নগদ একশত আটান্ন টাকা পঞ্চাশ পয়সা, একশত চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ একশত সাতান্ন টাকা সাতচল্লিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশি টাকায় ব্যাংকে বান্ন বিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ নগদ বিরানব্বই টাকা পনেরো পয়সা, ক্যাশে বিরানব্বই টাকা। কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি ব্যাংকে টাকা দিবে অষ্টআশি টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশ নগদ অষ্টআশি টাকা চুয়াল্লিশ পয়সা, ক্যাশে দিবে সাতাশি টাকা একান্ন পয়সা। আরব আমিরাতের এক দিরহাম সমান বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, ব্যাংক ব্যাংক বিকাশ সেম। ওমানে এক রিয়াল সমান বাংলাদেশি টাকা টাকা দেবে তিনশত বারো টাকা পনেরো পয়সা, বিকাশ ব্যাংক একই। বাহরাইনের একদিনের সমান তিনশত সতেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশে দিবে একশত সতেরো টাকা। কাতারি এক রিয়াল সমান বাংলাদেশি টাকা তেত্রিশ টাকা, ব্যাংক বিকাশ এবং ক্যাশ একই। কুয়েতি একদিনের সমান তিনশত চুরানব্বই টাকা এক পয়সা ব্যাংকে, ব্যাংক বিকাশ ক্যাশে দিবে তিনশত আটানব্বই টাকা একাত্তর পয়সা। বন্ধুরা, প্রতিদিনের এই টাকার রেট জানতে অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন।